ভাইরাল কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকার রাজা পাট নিয়ে গাইলেন নতুন গান পাট শিল্প পুনরুজ্জীবিত করতে এবং দ্রব্যের ব্যবহার বাড়াতে পাটের উৎপাদন বৃদ্ধির ওপর জোর দিচ্ছে নুজি ভিডু সিডস তাদের তৈরি রাজা পাট পাটের উৎপাদনের বিরাট সাফল্য এনেছে বলে দাবি পাট চাষীদের এই সাফল্য দেখে এবার রাজা পাট নিয়ে গান বাঁধলেন কাঁচা বাদাম খ্যাত সঙ্গীত শিল্পী বীরভূমের ভুবন বাদ্যকার রবিবার মুর্শিদাবাদ জেলার পাটিকাবাড়ি এলাকায় রাজা পাটির চাষ নিয়ে একটি মেগা ফিল্ড ডে এবং উদ্বোধন করেন রাজা পাটির সাফল্য নিয়ে তার নতুন গান গিয়ে শোনান এলাকার কৃষকদের ইতিমধ্যে সেই গান ইউটিউবে ভাইরাল হতে শুরু করেছে ভুমানবাবু বলেন প্রথম জীবনে তিনি চাষের কাজ করতেন পরে কাঁচা বাদাম বিক্রি শুরু করেন তিনি মুর্শিদাবাদের গ্রামে গ্রামে ঘুরে এই রাজাপাটের এক চেটিয়া চাষ দেখে অভিভূত রাজাপাট উৎপাদনকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এর একর প্রতি বাড়তি ন্যূনতম দুই কুইন্টাল উৎপাদনের বেশি হবার ফলে সংস্থার দাবি রাজা এন যে সাত পাটের একটি নতুন প্রজাতি যা দু হাজার কুড়ি সালের প্রবর্তনের পর থেকে পাট চাষের পরিবর্তন এনেছে এই চাষে খরচও কম সাথে পাওয়া যায় উচ্চ ফলন উচ্চতর গুণমানের তত্ত্ব এবং বর্ধিত লাভের সুযোগ যারা রাজাপাট চাষ করেছেন সে সব চাষিরা জানিয়েছেন আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে এই বীজ চাষ করে তারা খুশি ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা এক পাট চাষী সিরাজুল ইসলাম বিশ্বাস তুলে ধরেন রাজা রাজাপাট চাষ করে কিভাবে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে তিনি বলেন অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট দু ফিট বেশি লম্বা অর্থাৎ বেশি ফলন মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়ায় এদিনের অনুষ্ঠানে চাষের এই নতুন দিগন্ত গানে গানে চাষীদের কাছে তুলে ধরেন কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকার তিনি এই অনুষ্ঠানটিকে উৎসাহিত করেন এবং কৃষকদের যুগান্তকারী রাজা পাট গ্রহণ করতে উৎসাহিত করেন আপনাদের উন্নত আর বাড়বে রাজা রাজা সালাম সালাম সেলাম সেলাম তোমার গগন দেখতে এলাম তোমার গগন চুমি দেখতে এলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম মোরাই গরি সাদা মাটির মানুষ চাষ করে খাই মোদের রাজা পাঠ ছাড়াই আমার পাট জানা নাই পাঠ মানে রাজা পাঠ পাট মানে রাজা বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভবন আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম বাদাম পাদাম বুবু কাঁচা বাদাম আমার কাছে বীরভূমে বাড়ি আমার নাম টি আয় গো বন আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম بادام बदाम बुब काचा بادام बादाम बदाम बुब काचा बदाम